রঞ্জন, একটা ব্যাপার আমরা এই চলতি মরশুমে দেখছি, ইস্ট বেঙ্গলের মিডফিল্ড যেটা তৈল তৈলসিক্ত মেশিনের মতো খেলছে, দুটো সাইড ব্যাক অনেকটাই বেটার হয়েছে, ডিফেন্স অনেকটাই শক্তপোক্ত মনে হচ্ছে, কিন্তু অ্যাটাকিং থার্ডে একটা স্ট্রাইকারের অভাব এবং অনেক সুযোগ মিস করছে। তুমি ডায়মন্ড হারবার ম্যাচ যদি দেখো, সেখানেও দেখবে প্রচুর সুযোগ মিস মিস হয়েছিল। নব্বই মিনিটে তো আটত্রিশ মিনিটে খেলা শেষ করে দেওয়া উচিত ছিল শিল্ড ফাইনালে, নব্বই মিনিটে তো ইস্ট বেঙ্গলের জেতার কথা, সেটা টাই ব্রেকার হেরে গেছে। ভাইটাল ম্যাচ আমরা দেখেছি এবং সেটা আমরা ওই দিনও দেখলাম, প্রথম যে যে দুই দুই ম্যাচটা হলো টেম্পো, সেখানেও কিন্তু গোল মিস হয়েছে। এই যে গোল মিস এবং যে দুজন স্ট্রাইকার হিরোশি এবং হামিদ, এই যে এই জুটি, এদের নিয়ে তোমার কি বিশ্লেষণ?
আমি আবারও বলছি, হামিদ আমাকে যদি বলেন, কালকে আমি ভেবেছিলাম গতকালের ম্যাচই যখন তিন গোলে আপ হয়ে গেছি, why not জেসিনটিকে, আমরা জেসিনকে, আমি হিরোশিকে দেখছি, হিরোশিকে আরো টাইম দিতে হবে, ও সবে এসেছে, ওর যা ফিটনেস লেভেল এই মুহূর্তে, তা কালকে চেঞ্জে নাই, সব ঠিক আছে, কিন্তু তারপরে বলছি এমন একটা কোয়ালিটিফুল ছেলে আছে ইস্টবেঙ্গল টিমে, এটা কিন্তু কোচে দাঁড়ায়, এটাই যদি আমাকে একটা ইন্ডিয়ান কোচ হতো অনেকটা বেশি খেয়াল করতো। কিন্তু যেহেতু ফরেনার, এখানে কোচ ফরেনের, ফরেন থেকে এসেছে, হ্যাঁ স্পেনের কোচ, হ্যাঁ ফরেনার, সেহেতু কিন্তু এই দেশীয় ছেলেদের ক্ষেত্রে যেটা কিন্তু আমি বলি একটা আপনাকে ফ্ল্যাশব্যাকে যাই একটুখানি, করিম বেঞ্জিফাকে দেখেছিলাম মোহনবাগানে সৌভিকের যে উত্থান, আন্ডার নাইনটিন থেকে ট্রায়াল দিয়েছিল মোহনবাগান একাডেমি, সাতখানা ছেলে চারটেকে নিয়েছিল, তার মধ্যে সৌভিক চান্স পেয়েছিল। এই সৌভিক কলকাতা লিগ খেললো, কলকাতা লিগ ভালো খেলেছিল বলে তাকে ফেডারেশন কাপে মূল টিমে নিয়ে নেওয়া হলো, এবং শুধু নিয়ে নেওয়া হলো না, ব্যাডোদের সাথে তখন খেলানো হলো, আমার পুরো মুখস্থ। তো সেই জন্য বলছি এই একজন ফরেন কোচ কিভাবে একটা এই সেই সময় এইখানে কিন্তু আমি বলছি জেসিনটিকে, বিষ্ণু, সায়ন এরা আছে, হ্যাঁ
একদম। এবং শুধু তাই না, আমাদের এখানে ডেভিড এবং লাল,
ডেভিড অবশ্যই, ডেভিডকে মাথা নিয়ে আমি বলছি, ডেভিড কিন্তু গোল গেটার সব ঠিক আছে, কিন্তু ডেভিডের থেকেও বলছি এইসব ম্যাচগুলোতে অনেক বেশি যদি জেসিন, কেন আমি বলছি জেসিনের যে ফিজিক, জেসিনের ফিজিক কাছাকাছি প্রায় হিরোশির কাছাকাছি ওর হাইট, হ্যাঁ ও ছ ফুট এক দেড় ইঞ্চি লম্বা হবে জেসিন। জেসিনকে যদি আমরা প্রমোট করতে পারি তাহলে কিন্তু ইন্ডিয়ান টিমে যে আমি দেখুন আমি যে কথাগুলো যখন বলছি আমি কিন্তু অনেক সুদূর লং টার্ম বেসিস বলছি, আমি শর্ট টার্মের কথা বলছি না, শুধু ইস্টবেঙ্গল ভাবছি না।
একদম, এবং তুমি সৌভিক এবং করিম বেঞ্জিরিফার যে কেমিস্ট্রি সেটা একদম সঠিক বললে।
হ্যাঁ হ্যাঁ তো এবার কথা হচ্ছে, তো আমি দেখেছি একজন ফরেন কোচ কিভাবে একটা জুনিয়র ছেলেকে তুলে এনেছিল, আন্ডার নাইনটিন ছেলেকে ফেডারেশন কাপ খেলাচ্ছে, ফেডারেশন কাপ ফাইনাল খেলছে, তো দেখেছি চোখের সামনে। তো এইবার কথা হচ্ছে আহ জেসিন ডিকেকে আমরা সেভাবে কিন্তু প্রমোট করছি না, শুধু কলকাতা লিগের উপর ডিপেন্ড করাচ্ছি। আমি বলছি জেসিন ডিকেকে যদি একটু ভরসা দেওয়া যায়, জেসিন ডিকে শুধু আমাদের ইস্টবেঙ্গলের সম্পদ হবে না, ভারতবর্ষের সম্পদ হবে। ওকে কিন্তু ওর ওর স্ট্রেংথ আছে, ও ইয়ে আপনার পেনিট্রেশন ভালো রান করতে জানে, ড্রিবল করতে জানে, শুটিং করতে জানে, দারুণ ভালো হেড করে। সন্তোষ সাবিত আমার বিরুদ্ধেই ও গোল করে কি বলে কেরলকে ট্রফি দিয়েছে, হ্যাঁ আজকে কি বলে। তো সেইখানেই বলছি যে লাস্ট পার্টে গোলটা ও গোল গোল
একশো সতেরো মিনিটে যে গোলটা,
ঠিক আছে। তো সেই জায়গা থেকে বলছি, ওকে আমি জানি কি বলে আপনার এখনো ইস্টবেঙ্গল যে ফুটবলটা খেলে, যখন ক্রাইসিস মোডে দেবেন জেসিন কিভাবে ইয়ে, ওকে কিন্তু আর একটু সুযোগ দেওয়া উচিত ছিল। যেমন কালকের ম্যাচে আমি আশা করেছিলাম হিরোশিকে কালকের ম্যাচে নতুন করে নামিয়ে কিছু নেই, আমি এই জুনিয়র ছেলেদের কখন নামাবো, এই তিন গোলে যে ম্যাচ সেভ হয়ে গেছে, ওরা তখন আর আসতে পারছে না। আমি তখনও যদি ডেভিড জেসিন টিকে না নামাই, রিজার্ভ কি করে রেডি হবে?
একদম ঠিক, একদম এই দৃষ্টিভঙ্গিটা থাকা দরকার।
হ্যাঁ, তাহলে রিজার্ভ কি, হ্যাঁ হিরোশিকে নামাবো, একটু আর একটু প্রেসার ম্যাচ ইয়ে আছে, চলো ফিফটি আছে নামালাম। কিন্তু এই নয় কি বলে আপনার জেসিনকে, আবার জেসিনকে এমন দিন নামালাম সেদিনকে জেসিন আর ক্লিক করতে পারে, এমন একটা প্রেসারে ম্যাচে নামিয়ে দিলাম, হলো না, গেল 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 রব উঠে গেল। তো এইটাই হচ্ছে বিষয়। এই যেমন আগের দিনে দেবজিৎকে খেলানো আর না খেলানো, দেবজিৎকে আগের দিন আর কালকে যেমন আজকে তার পানিশমেন্টও পরে পেলো, কিন্তু দেবজিৎকে যা মেন্টাল ওর ব্যাপার ছিল, দেবজিৎকে আগের দিন না খেলা,
ওকে প্রথম ম্যাচে খেলানোই উচিত ছিল না,
দেখো ওটা আমার একটা, আমি দেখেছি উনি প্রত্যেকটা টুর্নামেন্টের প্রথম ম্যাচটা খেলায় দেবজিৎকে, কিছু কিছু মাইন্ডসেট থাকে সেগুলো উনি প্র্যাকটিস করাচ্ছেন অবশ্যই, অনেক বড় কোচ, এ নিয়ে আমি কোনো ইয়েতে যেতে চাই না। আমি আমার সম্পূর্ণ পার্সোনাল, আমি যখন যেখানে বলছি যেটাই বলছি সেটা আমার পার্সোনাল একটা অ্যানালিসিস করছি, আমি নিজে নিজে বলার চেষ্টা করছি। এবং আমি আমার টিম যখন খেলবে, আমার নিজে যে টিমই যখন আমি কোচিং করি, সেটা আমি সবসময় এইভাবে পুঙ্খানুপুঙ্খি চিন্তা করার চেষ্টা করি। তো সেই আবার বলছি ইস্টবেঙ্গলকে খুব স্মুথলিভাবে জিততে পারবে যদি মনবীর এবং লিস্টন কোলাসকে থামিয়ে দেয়, তাহলেই কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে ইস্টবেঙ্গলের জেতা। আর ইস্টবেঙ্গল সেম দুটো উইং দিয়ে কিন্তু মোহনবাগানকে প্রেসার করুক, আর দুটো উইং দিয়ে কিন্তু প্রেসার করে তাহলে কিন্তু হ্যাঁ উল্টো ছবি সেম দুটো একেবারে আনস্টেবল জায়গায় রয়েছে কিন্তু দুটো সাইড ব্যাক পজিশন মোহনবাগানেরও।
উল্টো ছবিটা যে।
এবং মিডফিল্ড, মিডফিল্ড এমনি আমি বলছি ডমিনেট করবে ইস্টবেঙ্গল। আর যেভাবে কি বলে আমি মোহনবাগানের খেলা দেখেছি
এবং মিগুয়েল হচ্ছে সেট পিসে মাস্টার, যে কোনো কর্নার কিংবা ফ্রি কিকটা খুব চমৎকার রাখে ছোট বক্সের।
এবং ওর যা স্ট্রেংথ, মিডফিল্ড স্ট্রেংথটা যদি দেখেন আপনি, স্কিল প্লাস স্ট্রেংথ দুটো, স্কিল এবং পাওয়ার, এই যে দুটো জিনিস আপনার মাথায় নিয়ে চলতে হবে একটা কোচকে। এবং এই মুহূর্তে কি বলে আপনার ইয়ের যে ট্রায়োটা, আপনার কি বলে ইস্টবেঙ্গল ক্লাবের মিডফিল্ডের ট্রায়োটা অসম্ভব ভালো, ভারতবর্ষের যে কোনো টিমকে হারাবার ক্ষমতা রাখে।
এই রশিদ এই রশিদ মার্চের পরে দাঁড়িয়ে যেতে পারে। রশিদের যা বয়স, আমাদের যখন ক্লাইমেটিক চেঞ্জ হবে, কিন্তু ফেব্রুয়ারি মাস পর্যন্ত রশিদ দারুণ সার্ভিস দেবে ইস্ট বেঙ্গলকে।
হ্যাঁ একদম একদম একদম, এবং খেলছে, ভালো খেলছে, খেলছে ওরা ডিফেন্ডিং কোয়ালিটি যথেষ্টই ভালো, হ্যাঁ, এবং ভালো স্ক্রিনিং করছে, হ্যাঁ, ভালো বল হোল্ড করছে, সামনের দিকে বল দিচ্ছে। তো সেখানে কি বলে, এবং ম্যান মার্কিং এর দিকেও একটু নজর রাখতে হবে। ঠিক আছে, এটা অবশ্যই ইস্টবেঙ্গল কিন্তু পুরো গতকাল ম্যাচের আগে যে জায়গায় মোহনবাগান ছিল পুরো কিন্তু পটচিত্র চেঞ্জ, এখন কিন্তু ইস্টবেঙ্গল অ্যাডভান্টেজ
টম এবং আলবার্তোর ওপর কি মোহনবাগানের ম্যাচটা হার জিত নির্ভর করছে?
অনেকটাই, কি বলে প্রচুর প্রেসারে থাকবে, এইটুকু আমি বলতে পারি। টম এবং কি বলে রড্রিগেজ, ঠিক আছে, ওরা কিন্তু প্রচুর প্রচুরই ওরা দুটো সেন্টার ব্যাককে প্রচুর কি বলে ঝক্কি সামলাতে এবং বিশাল দায়িত্ব, এটা কিন্তু মেন্টাল প্রিপেয়ার থাকা মোহনবাগানের, এবং সেই জায়গাটা সাকসেস হতে পারলেই কিন্তু ইস্টবেঙ্গল সুপার কাপের সেমিফাইনালে চলে যাবে।
ঠিক আছে,
Thank you,
অনেক ধন্যবাদ রঞ্জন, খুব সুন্দরভাবে বিশ্লেষণ করার জন্য।
thank you.